চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা তেতাল্লিশের এইগুলা, তারপরে সমাধান করব সরি পৃষ্ঠা হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সমাধান করব। তারপরে হচ্ছে সমাধান করব আমরা ছয়চল্লিশ পৃষ্ঠা। পরবর্তীতে দেখো আমাদের অন্য একটি গল্প চলে আসে। তো আজকে আমরা শুধুমাত্র এই পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ পৃষ্ঠা সমাধান করব। এটি হচ্ছে আবোল তাবোল কবিতার প্রশ্ন, ঠিক আছে? তো এগুলো সমাধান করব। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটি আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা আমি নতুন খুলেছি, তো সবাইটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে প্রথমে কি আছে, এই যে দেখো এখানে আছে দুই নম্বরের শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। প্রথমে আছে ঠেকাই, তারপরে আছে তবলা, ঘ্যাচাং ঘ্যাস, প্যাচ, ঘুম, ঘনিয়ে এলো, সাঙ্গ, রাম খটাখট। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। ঠেকায় মানে বিপদে বা প্রয়োজনে, তবলা মানে এক প্রকার বাদ্যযন্ত্র, ঘ্যাচাং ঘ্যাচ মানে দ্রুত কিছু কাটার শব্দ, প্যাচ মানে জটিলতা সমস্যা, ঘুম মানে নিদ্রা, ঘনিয়ে এলো মানে কাছাকাছি চলে এলো, আসন্ন হলো, সাঙ্গ মানে শেষ সমাপ্ত, রাম খটাখট মানে খুব দ্রুত ও জোরে শব্দ করে। তো এই ছিল আমাদের সমাধান। তো আমাদের কিন্তু শব্দের অর্থগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা চলে যাব তিন নম্বরের সমাধানে। দেখো তিন নম্বরে একে বলে কতে বলেছে তুহিন লেখাপড়া এত ভালো যে, মানে এটা হচ্ছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো, শূন্য স্থান। তো আমরা এগুলো পূরণ করি। তুহিন লেখাপড়া এত ভালো যে ওকে ড্যাশ কে, ওকে ওকে ঠেকায় কে, হ্যাঁ এটা হবে ক নাম্বার, যে ওকে ঠেকায় কে। তারপরে আছে খ নাম্বার, লোকটি ড্যাশ গাছের ডালে ডালটি কেটে ফেললো, লোকটি ঘ্যাচাং ঘ্যাস, এটি হবে আমি দেখাই, এই যেটি হবে খ নাম্বার। তারপরে গ নাম্বার আছে বসে থাকতে থাকতে তার ঘুম ড্যাশ, তার ঘুম ঘনিয়ে এলো, এটি হবে গ নাম্বার। তারপরে দেখো এখানে ঘ নাম্বারে বলেছে ড্যাশ দেওয়া কথা বোঝা যায় না, প্যাচ দেওয়া, হ্যাঁ এটা হবে ঘ নাম্বার, প্যাচ দেওয়া কথা বোঝা যায় না। তারপরে দেখো উম নাম্বার আছে তাড়াতাড়ি খেলাধুলা ড্যাশ করো পড়তে বসতে হবে, তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ, এটি হবে উম নাম্বার।
উম নাম্বার। তারপরে চ নাম্বার আছে পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার ড্যাশ আনন্দের ঢেউ বয়ে যায় তার মনের মাঝে, এটা হবে চ নাম্বার। ঠিক আছে, এটা হবে চ নাম্বার। আমি আবারও লিখে দেখাই। তো এই দেখো, এটি হবে এটি হবে ক, এটি খ, তারপরে এটি ঘ, এটি উম এবং এটি হচ্ছে ঘ নাম্বারের সমাধান। ঠিক আছে, এখন আমি নেক্সটে চলে যাব। দেখো এখানে প্রশ্নে কি বলেছে, প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। কতে আছে কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না, খতে আছে ধাই ধপাধপ আওয়াজে কোথায় তবলা বাজছে, গ কখন গানের পালা সাঙ্গ হলো, কোথায় কি কাটে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। ক নম্বর প্রশ্ন, কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? উত্তর, সময় ছুটছে যাকে থামানো যাচ্ছে না। খ নম্বর, ধাই ধপাধপ আওয়াজে তবলা বাজছে। উত্তর, ধাই ধপাধপ আওয়াজে গানের আসরে তবলা বাজছে। এখন গ নাম্বার উত্তর, কখন গানের পালা সাঙ্গ হলো? উত্তর, যখন গানের সুর শেষ হলো তখন গানের পালা সাঙ্গ হলো। এখন ঘ নাম্বারের উত্তর, কোথায় কি কাটে? উত্তর, কথায় কথা বাড়ে, অর্থাৎ কথার মাধ্যমে আলোচনা বাড়ে। তো এখন দেখো পাঁচ নাম্বারে বলেছিল ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করো। তো বলা হয়েছে তা বর্ণনা করি। উত্তর হবে এই ছড়াটিতে সময়, সঙ্গীত এবং কথার গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে সময়ের অবিরাম গতিকে বোঝানো হয়েছে যাকে থামানো যায় না। তবলার আওয়াজ এবং গানের আসরের বর্ণনা দেওয়া হয়েছে যা সঙ্গীতের গুরুত্ব তুলে ধরে। এছাড়াও কথার মাধ্যমে আলোচনা বাড়ে বা কথার মাধ্যমে বিভিন্ন বিষয় সম্পত্তি হয়, নিষ্পত্তি হয়, সেই বিষয়টিও বোঝানো হয়েছে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের প্রশ্ন কমপ্লিট। এবং পাঁচ নম্বরে বলেছে ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করো, আমরা কিন্তু তা বর্ণনা করেছি। এবং ছয় নম্বরে বলেছে ছড়াটি মুখস্থ বলি ও লিখিত। এই কবিতাটি, যে কবিতাটি এই গল্পের, ঠিক আছে, তো এই কবিতাটি তোমরা মুখস্থ বলবা এবং লিখবা। এবং সাত নম্বরে বলেছে বই না দেখে ছড়াটি লিখি, মানে এই কবিতাটি তোমরা কিন্তু না দেখে লিখবা। এবং কর্ম অনুশীলন, ছড়ার মতো করে দুইটি লাইন লিখি, মানে এই ছড়ার মতো করে দুই লাইন এরকম একটি কবিতা লিখবা। তো এটা তো তোমাদের তেমন কোনো কাজ না। তো এখানে বলেছে ছয় নম্বরে মুখস্থ বলি, ছড়াটি মুখস্থ বলিও লিখি। কোন ছড়াটি? এই যে এই ছড়াটি আবোল তাবোল। এই দেখো আবোল তাবোল ছড়াটি কিন্তু তোমরা মুখস্থ বলবা ও লিখবা। এই যে ছয় নম্বরে বলেছে মুখস্থ ছড়াটি মুখস্থ বলি, মুখস্থ করি ও বলি, মানে আবল তাবল কবিতাটি মুখস্থ বলবা এবং লিখবা। হ্যাঁ, তারপরে বই না দেখে ছড়াটি আবল তাবল কবিতাটি লিখবা। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে হচ্ছে হাত ধুয়ে নাও এই গল্পের প্রশ্নের উত্তর পেতে আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, আর যদি কোনো প্রশ্ন বা রচনা ইত্যাদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলে আমি উত্তর কমেন্টে দিয়ে দেবো।